বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে ভেন্ডি পোস্ত রান্না হবে, তো চলো দেখা যাক। এই যে আমরা গরম কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কা ফোড়ন,
গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন,
এবার দেবো একটু সর্ষে ফোড়ন।
সর্ষে দেওয়া হচ্ছে। এবার আমরা গরম তেলে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি, হালকা লবণ দিয়ে দিচ্ছি,
হ্যাঁ বল।
লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে ভেন্ডির মধ্যে। এর ভিতরে জল দেওয়া হচ্ছে ভেন্ডিটার মধ্যে সেদ্ধর জন্য। তো চলো বন্ধুরা, এবার ঢাকাটা দিয়ে দিই। বন্ধুরা চলো তাহলে ঢাকাটা খুলে নেওয়া যাক। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি ওর ভেতরে। বন্ধুরা দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ভেন্ডি পোস্তটা। এবার নামাবো আমরা।
আমার বল।
দেখো কত সুন্দর হয়েছে, আমার তো জিভে জল চলে আসলো বন্ধুরা।
দেখা হচ্ছে পরের ভিডিও।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।